Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. দেখো ভিডিওটি শুরু করছি কিন্তু সকালবেলা থেকে, একদম সাতটা বাজে। আর বাইরের ওয়েদারটা খুব কিন্তু একদম মানে বাজে ওয়েদার একটা, মানে খুব ঠান্ডা, আর একটুকু রোদ উঠেনি কিচ্ছু না। আর দেখো আমার কিন্তু জবা গাছগুলো হাইব্রিডের জবা গাছ, এত সুন্দর ছোট্ট ছোট্ট গাছে যখন ফুল ফোটে না এত ভালো লাগে, খুব ভালো লাগে দেখতে। কিন্তু ছোট্ট একটু গাছ, তার মধ্যে কিন্তু ফুলের সাইজটা মনে হয় তখন দেখতে যে গাছের চেয়েও বড়, এত সুন্দর হয়। আর দেখো আমার তুলসী বাগান, তো তুলসী গাছগুলো আমার এত সুন্দরভাবে চারিদিকে হয়েছে, এত সুন্দর কি বলবো আর, মানে একা একাই হয়েছে, সুন্দর করে হয়েছে, মানে সাজিয়ে সাজিয়ে বসেছে ওরা। আর দেখলে একটা মোচা, তো সেই মোচাটা কিন্তু আমার পাশের বাড়ির কলা গাছে হয়েছে। তো একদিন পাড়ার জন্য একজন এসেছিলো, তো লাঠিটাই ভেঙে গেল। আর আজকে কিন্তু এখান থেকে একটা জিনিস নিয়ে যাব, তো সেই জিনিসগুলো কি দেখো, আমি একটা কাড়া বানাবো। এটা কিন্তু এই শীতকালে বা যে কোনো যার সর্দি কাশি হয় সে কিন্তু এইভাবে বানিয়ে খেলে অনেক উপকার পায়। তো তার জন্য কিন্তু আমার ছেলের প্রচণ্ড সর্দি কাশি হয়েছে, তো এখানে কিন্তু আমি এই জন্য বাসক পাতা, তুলসী পাতা আর হচ্ছে গোলমরিচ, একটু লবঙ্গ আর আদা, এটা কিন্তু একসঙ্গে কিন্তু আমি বাসক পাতাটা কিন্তু হচ্ছে লাল মানে লাল বাসক পাতা, কিন্তু পাতার কালারটা তো এটাই হবে। তো এটাকে প্রচুর ভালো করে ধুয়ে এটাকে ভালো করে একটু থেতলে নিচ্ছি। তো আমার ছেলের মানে এত কাশ সর্দি হয়েছে কি বলবো, মানে ওষুধেও হচ্ছে না আর। তো এই জন্য ভাবলাম যে একটু কাড়া বানিয়ে দেখি, একটু টোটকা করলে পরেও যদি একটু মানে তাড়াতাড়ি কমে। তো অনেকেই এটা খেয়ে অনেকে উপকার পেয়েছে, এই জন্য ভাবলাম যে না এটা আমিও বানিয়ে ছেলেকে খাওয়াই। তো তার জন্য কিন্তু আমি তখন নিচে গিয়ে নিয়ে আসলাম, আমাদের পিছনে আছে। তো কিছু বাসক পাতা নিয়ে আসলাম আর হচ্ছে তুলসী পাতা, আর যেগুলো তো ঘরে থাকেই গোলমরিচ, লবঙ্গ, আদা, ওটা দিয়ে ভালো করে কিন্তু এবার দেখো আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। পেস্ট বলতে একটু আধা ভাঙ্গা করে নিচ্ছি। নিয়ে এবার কিন্তু আমি কিন্তু বসিয়ে দিলাম। ভালো করে ফোটাতে হবে এটাকে। তো আমি যতটা জল দিব তার চেয়ে একদম মানে পরিমাণটা কমিয়ে নিব জলটার, মানে শুকাবে একদম জিনিসটা। এক কাপ জল দিলে হাফ কাপের মতো, তারও কম করে এই দেখো একদম শুকিয়ে আসছে কিন্তু। আর কালারটা দেখো একদম বাদামি কালার হয়েছে। তো এবার কিন্তু এটাকে হলো আমি আমার ছেলেকে কিন্তু মধু দিয়ে খাওয়াবো, তো দুই তিনবার খাওয়াতে পারি আজকে। তার জন্য কিন্তু আমি হলো একবারে মানে ওইভাবেই মাপ করে বসিয়েছিলাম। এবার একটা হচ্ছে ছাঁকনির মাধ্যমে কিন্তু সেটার থেকে রসটাকে ছেঁকে নেব।
তো আমার ছেলেকে তো এটাকে তো ভাবছি যে চা বলেই খাওয়াবো, কারণ ছোটো বাচ্চা তো বুঝবে না। তো এখন এটাকে এই জন্য মধু টধু দিয়ে খেতে ভালোই লাগে, আমিও খাই মাঝে মাঝে যখন বানিয়ে সর্দি কাশি হয় তখন। তো এইটুকুই হয়েছে দেখো, এটা আমার মোটামুটি আমার ছেলেকে ঝিনুক দিয়ে খাওয়াই দিব, তো হয়ে যাবে মোটামুটি হচ্ছে তিনবার খাওয়ানো হবে, তিন চারবার হয়ে যাবে, তো অল্প অল্প করেই। তো তারপরে দেখো এবার কিন্তু একটু বেলা উঠতে কিন্তু একটু রোদের মুখ দেখা গেল। তো রোদটা দেখে আর এই খুব আনন্দ লাগলো যে ওই যেন ছাদে এসে একটু চা মুড়ি নিয়ে বসলাম। তো চা মুড়ি খেতে খেতে রোদের মধ্যে শীতকালে বসতে কিন্তু বেশ ভালো লাগে, তো খুব ভালো লাগছিলো এই জন্য। তো আমরা সব বসে চা আর মুড়ি এই খাওয়া হচ্ছে আমাদের সকালবেলার টিফিনটা, কিন্তু আমাদের বেশিরভাগ চা মুড়ি বা বিস্কিট চা এই দিয়েই চলে, কারণ আমরা হচ্ছে মানে প্রত্যেকেই একটু একটু করে হলেও আমরা মানে ভাত খেতে ভালোবাসি। আমরা রুটি পরোটা ওইসব কিন্তু আমাদের খুব কম। হুম, তো ওই জন্য চা মুড়িটা অল্প করে একটু খেয়ে নিই। তো হচ্ছে কিছু সবাই খেলছে নিচে, তো তার জন্য সবাই আমার ছেলে যাবে এখন বলছে। সকালবেলা বলো কি করে বের হবো, সমানে জেদ করে যাচ্ছে চলো চলো চলো, এবার খেলতে যাবে। এবার ওকে একা ছাড়া যায় না, এখনও অতটা বড় হয়নি যে ওকে রাস্তায় ছেড়ে দেবো একা থাকবে। তো বেশ ভালোই লাগছিল। তারপরে দেখো আমি কিন্তু একটা আমার দিদির পাশের বাড়ি, খুব দূরে না একটু কাছেই, তো সেখানে কিন্তু আসছিলাম আমি দুপুরবেলার দিকে। তো তোমরা যারা যারা গাছ প্রেমী আছো
দাঁড়া,
বাচ্চাটি হচ্ছে কেন?
তোমরা অনেকেই চিনতে পারবে কি কি গাছ আছে এখানে,
গোলাপের কড়ি আসছে।
গোলাপ ফুটলো, ফুটে গেছে।
প্রচুর গাছ লাগিয়েছে দিদি, তো তোমরা দেখতে
একটা একটা
এটা কি জাম গাছ নাকি না?
থাকো।
না, এটা হচ্ছে রসুন লতা।
আর আমি কিন্তু অত গাছের নাম বলতে পারবো না, মানে জানি না আসলে।
কি লতা? রসুন লতা।
তো তোমরা যেগুলো যেগুলো জানো তোমরা আমাকে তাহলে অবশ্যই কমেন্ট
এ কি পাতাবাহারি?
না না, এটা ফুল ফোটা পোকা গাছ ফুল ফোটে সুন্দর।
করে জানিও। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে।
কিনে আনছো তুমি গাছগুলা?
আর তোমাদের যদি আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।
হ্যাঁ, সব কেনা। কোথায় পাবো মুফতে গো?
এটা তো পাতাবাহারি।
না, ওটা ওটা হচ্ছে কিসে?
এটা ওটা ফুল ফুটবে?
না, এগুলা ফুল ফোটে না, এটা সৌন্দর্য, এটা স্পাইডার প্ল্যান্ট।
ও নামগুলো তো জানো বাবা। বোতলটাকে সুন্দর ফুটা ফুটা করে নিয়ে এটা করতে তো সময় লাগে।
Spider plant.
তারপরে তোমার গাছ লাগানোর নেশা ছিল, যার ঝোঁক থাকে, যার নেশা থাকে, সে তুমি জায়গার অভাবে করতে পারোনি, সে এতদিন পর করছো, লাগায় না এখন মনের মতো করে।
হুম হুম।
কিন্তু আমি গাছের নাম বলতে পারি না ভাই।
ওই ওটা জেড প্ল্যান্ট।
এটা
হ্যাঁ, আর ওই যে লম্বা লম্বা।
এই গাছটা আমাকে বুলটি দিল, কি সুন্দর করে থোকা গাছটা, এর আয়ু প্রচুর।
হ্যাঁ। হুম
আমি এমনি ফেলা রাখছি, এক মাস হয়ে গেল, এখনো প্রাণ আছে, এমনি ফেলে রাখছি।
হুম।
যেটুকু সময় পাই আর উঠে লাগাতেও ইচ্ছা করে না।
ওইটারই এটা ভ্যারাইটি।
এগুলা দিছিল মোটা মোটা এরকম পাতাগুলা।
হুম, ওই ওইটারই এটা একটা ভ্যারাইটি।
কোনটা কোনটা?
এটারই একটা ভ্যারাইটি এটা।
খাবার দিয়ে দিল গাছটা।
ও, এটার আবার নাম কি?
এটা হচ্ছে তোমার কিসে? যা, আমি তো গেলাম ভুলে। এতগুলা গাছের নাম না ঠিকঠাক।
হুম, আর এই যে এটাকে কি সুন্দর দেখতে, এটা গাছ না ফুল তাই মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ, এগুলা তোমার কিসে? স্যাকুলার। এগুলা স্যাকুলার প্রজাতি।
তাহলে এগুলো কে এলো? এই যে
প্রচুর গাছ, প্রচুর।
অনেক সবুজ।
ওইটার ভ্যারাইটি এটা একটা।
হ্যাঁ,
এগুলো একদম ফুলের মতোই থাকে।
পদ্ম ফুল, পদ্ম ফুল মনে হচ্ছে দেখে,
হ্যাঁ, এগুলো একদম ফুলের মতোই থাকে।
পদ্ম ফুল, পদ্ম ফুল।
পদ্ম ফুল। এইটা কি গাছ কি সুন্দর তো,
ওইটাও ওগুলা, এগুলা সব স্যাকুলার। এগুলা স্যাকুলার প্রজাতি।
মানে একটা কথায় পাতা বাড়ি তো,
হ্যাঁ, স্যাকুলার। এগুলো একটু বড় হয়, একটু তোমার এগুলা ঘরে রাখারই।
ওই গলি গলি।
এটা সিঙ্গানিয়ামের গোলাপি ভ্যারাইটি।
সিঙ্গানিয়াম।
হ্যাঁ, এটা যেমন গ্রিন, ওটা হচ্ছে তোমার গোলাপি।
ও, পিঙ্ক কালারের। এটা তো মানি প্ল্যান্ট।
হুম
এই একটা চিনি ভালো। ওমা, এই পাতাগুলো কি এরকম খাওয়া খাওয়া?
হুম, এটা মনস্ট্রা। হ্যাঁ
বা পাতাগুলো দেখে মনে হচ্ছে পোকা খাওয়া পাতা, পোকা খাওয়া পাতা, কিন্তু কি সুন্দর
হ্যাঁ,
এইটার মধ্যে পোকা থাকে, পোকা।
সাজানো।
না, এটা
না না,
তাহলে
মনস্ট্রা।
দেখো কি না, মানে ভগবানের সৃষ্টি, গাছের
তাহলে কি হয়?
হুম,
পাতাটাই দেখো।
ছিঁড়ছো কেন?
এই যে পাতাটা হলুদ হয়ে গেছে। এটাকে দেখো, এটা কত
এগুলা কি সবসময় কি তুমি যত্ন করছো না জামাইবাবু কিছু?
জামাইবাবু যত্ন জানে নাকি? জামাইবাবু যত্ন দিয়ে একেবারে গাছ মেরে ফেলছিল।
এইটা কি গাছ? এটা
এটারও নাম হচ্ছে কি, আরে নামগুলো মনে থাকছে না আমার, কি যেন একটা নাম, ভুলে গেছি, এত মনে থাকে না নাম।
ভুলে গেছে নাম।
হুম, ওই ওই ওটা হচ্ছে তোমার জিঞ্জার পিকক।
এটা এটা না জিঞ্জার পিকক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটু বড় হয়ে গেছে।
এটা হচ্ছে অ্যাগ্লোনিমা।
এখান দেখো পিছনে, এটা আরেকটা ডাল।
হ্যাঁ, ওটা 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 গ্রিন জিজি ছিল, আর ওটা ব্ল্যাক জিজি কিন্তু।
কোনটা?
ওই যে যে ব্ল্যাক জিজি, ওই যে জিজি, হ্যাঁ, এটা ব্ল্যাক জিজি, আর তার আগেরটা হচ্ছে গ্রিন জিজি।
এটা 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 ওই যে ওটা না একই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পাতা কিন্তু এটা আলাদা।
ও এই পাতাটা মোটা মোটা, ও না একই পাতা, একই। এই যে কত সুন্দর গাছ।
এটা তোমার হচ্ছে, এটা বসিয়েছি এটা আমি, ওটা তোমার ক্রিসমাস ট্রি।
দেখো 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 দেখো, এগুলা কিন্তু হাত দিও না কিন্তু, তার না সুন্দর করে গুছিয়ে রাখছে।
আমার আমার গাছ এক একটা আমার জীবন, এক একটা গাছ আমার এক একটা জীবন।
হুম, তাই তো,
এটা ক্রিসমাস ট্রি, এটার এটার ভিতর দিয়ে ফুল আসবে।
তাই নাকি?
হ্যাঁ, আগাগুলো।
এটার নামই ক্রিসমাস ট্রি।
হ্যাঁ,
না, পঁচিশে ডিসেম্বরে এটাই দিয়ে সেলিব্রেশন হয়ে যাবে।
হুম,
কি সুন্দর সুন্দর কত গাছ, যেখানে কতগুলো আছে তাও টোটাল?
গুনিনি, আরো তো ওইদিকে আছে তো আরো ওগুলো, Coin plant.
এটা যেন কি নাম বললা তখন? সুন্দর দেখতে, আমরা বাংলা ভাষায় থানকুনি পাতা খাই যাবো।
ওই দেখো একটা পাখি উঠেছে, পাখি।
না, কাকুনি আলাদা। হ্যাঁ, পাখি, এটা পিস
কি সুন্দর।
আমার প্রিয় পাখিয়ারে পাখিয়ারে পাখিয়ারে।
এই দা,
অ্যারিকা পাম এটা, এই দুটোই অ্যারিকা পাম।
এটা আর কোনটা?
এই যে যে এটা আর ওটা পাশাপাশি অ্যারিকা পাম।
ও,
কি
এটা প্লাস্টিকের টব না?
হুম
এটা জানি অ্যালোভেরা জেল,
হুম
এখন এখন সব ভেঙে ঘুরে তাহলে হয়ে যাবে।
মুখে দিলে ত্বক সুন্দর হবে। এটা কি গাছ?
এটা তোমার কিসে পার্পল হার্ট। অনেকগুলো নাম মনে থাকে না, এই মুহূর্তে নামটা মনে আসছে না।
এটা এটা
এটারও কি যেন একটা নাম, এটা ওই যে ওই যে বেশি রোদ্রে রেখে যে কুয়াশা পড়ে ওই পাতাটা কেমন হয়ে গেছে।
ও দেখতে সুন্দর কিন্তু।
হ্যাঁ দারুণ সুন্দর। আর একটু তোমার পার্পল কালারের ফুল হয় ছোট ছোট।
এই যে নিচে
এটা এটা বেরি ফুল,
হ্যাঁ
সেভেন
ওটা অ্যাজেলিয়া, অ্যাজেলিয়ার এখনো ফুল ফোটেনি।
এই যে সেভেন বাঘ থাকে।
এটা না কি কালার হয় এটা?
হ্যাঁ খুব সুন্দর কালার, তোমার ওই গোলাপের মতো থোকা থোকা হয়।
হ্যাঁ, ভুলটাই কি
ফুল ফোটার সময় বলো আমাকে।
হুম হুম।
যখন তখন হয়ে যায়। একটু ভালো লাগছে না এগুলোকে।
কত গাছ দেখিয়ে দিলাম তোমাদেরকে, দেখো
ও তুমি লাইভ করছো?
না। এবার এটা বলো দেখি কে কে চিনতে পারো আর কে কে চিনতে পারো না। এই এই গাছটাকে কে চেনো আর কে চেনো না অবশ্যই জানাবা।
আমার এই গাছটা শেষ হয়ে গেল।